এখন আমরা যাচ্ছি পোর্ট ব্লেয়ার থেকে সেলুলার জেল দেখার উদ্দেশ্যে। সেলুলার জেলের সামনে গাড়ি দাঁড়াতে দেয় না, কিছুটা দূরত্বে গাড়ি আমাদের নামিয়ে দিয়েছে। সেলুলার জেলে ঢোকার জন্য আমাদের মাথা পিছু 30 টাকা করে টিকিট এখানে কেটে নিতে হলো। এই টিকিটটা কিন্তু এখানে এসেই কাটতে হবে। আর লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা দেখার জন্য পার হেড 300 টাকা করে আমাদের টিকিট লেগেছে, যেটা আমরা অনলাইনে কেটে রেখেছি। পুরো জেলটা ঘুরে দেখতে বেশ কিছুটা সময় লাগবে, তাই হাতে কিছুটা সময় নিয়ে আসাই ভালো। স্বাধীনতার পূর্বে ভারতীয়দের উপর ইংরেজদের অত্যাচারের অন্যতম স্মারক হিসাবে ইতিহাসের পাতায় পরিচিত এই সেলুলার বা কালাপানি জেল। এই জেলের প্রতিটা ইঁট সাক্ষী রয়েছে ভারতীয়দের প্রতি ইংরেজদের অত্যাচারের। আন্দামানের পোর্ট ব্লেয়ারে অবস্থিত এই সেলুলার জেলটি। এই জেলটির চারিপাশে রয়েছে সমুদ্র। জেলের ভিতর রয়েছে একটি এক্সিবিশন হল, যে এক্সিবিশন হলটায় ঢুকলে আপনি জেল সম্বন্ধে বেশ কিছু তথ্য এখানে পেয়ে যাবেন। এখানে এলে সন্ধেবেলা লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা অবশ্যই দেখবেন, তাহলে জানতে পারবেন কিভাবে স্বাধীনতা সংগ্রামীরা দেশ স্বাধীনের জন্য ইংরেজদের সমস্ত অত্যাচার সহ্য করে গেছে। সেলুলার জেলটা এমনভাবেই বানানো হয়েছিল যে চেষ্টা করলেও কোনো কয়েদি একে অপরের সাথে যোগাযোগ রাখতে পারত না। এই জেলটির মধ্যে 696টা সেল রয়েছে। লাল ইট দিয়ে তৈরি এই জেল, সুদূর বর্মা থেকে এই ইটগুলো কিন্তু আনা হয়েছিল। প্রত্যেকটা তলা একইভাবে তৈরি। প্রত্যেকটা সেলের মধ্যে 3 মিটার উচ্চতায় একটা করে জানালা রয়েছে, খুব অল্প আলো আসতো। এই যে সেলের দরজাগুলো একদম অন্ধকার, একটা ছোট্ট কুঠুরি। এই অন্ধকার কুঠুরির মধ্যেই আমাদের স্বাধীনতা সংগ্রামীদের বছরের পর বছর অত্যাচার সহ্য করে বন্দি থাকতে হয়েছে। এমনভাবে সেলগুলো তৈরি ছিল যাতে চেষ্টা করলে কেউ পালাতে না পারে। সেই সময় এই জেলটি তৈরি করতে খরচা হয়েছিল 5,17,000 টাকা।
একবার 200 জন কয়েদি পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হয়নি। তার পরিবর্তে মিলেছিল তাদের অকথ্য অত্যাচার। অত্যাচার সহ্য করতে না পেরে কিছু স্বাধীনতা সংগ্রামী আত্মহত্যা করেছিলেন, কিছু জন জেলের সেলের মধ্যেই থেকে গিয়েছিল। 10 বছর সময় নিয়ে 1906 সালে 10ই মার্চ এই জেলটির কাজ সম্পন্ন হয়। কালাপানির কয়েদিদের উপর চলত অকথ্য অত্যাচার। এই ছিল এক একটি সেল। এই সেলটি ছিল বিনায়ক সাভারকারের। এখানে ওনার ছবি দেওয়া রয়েছে, যে জায়গাটা উনি শুতেন সেই জায়গাটা, এবং দুটি পাত্র রাখা আছে। অনেকগুলো স্মারক লিপি এখানে রাখা আছে, অনেক তথ্য এখানে দেওয়া আছে, ওনার জন্ম তারিখ, মৃত্যু তারিখ। এখানে যে স্মারকটি রয়েছে, এই স্মারকটির মধ্যে লিপিবদ্ধ করা আছে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের নাম এবং কোত্থেকে স্বাধীনতা সংগ্রামীরা এখানে বন্দী এসেছিলেন, বন্দী হয়ে আনা হয়েছিল সেই সমস্ত তথ্য। কয়েদিদের উপর চলত অকথ্য অত্যাচার। রোজ প্রত্যেকটা কয়েদিকে 10 কেজির বেশি নারকেল তেল ও সর্ষে পেশাই করতে হতো। যদি কোনো কয়েদি অসুস্থ হয়ে পড়তো, কাজ না করতে পারতো, তাহলে তার জুটত দড়ি দিয়ে খুঁটির সাথে বেঁধে ঘন্টার পর ঘন্টা চাবুকের বেড়ি। ভাবতে পারছেন কিভাবে অত্যাচার সহ্য করেছে স্বাধীনতা সংগ্রামীরা। একদম ছাদের উপর ছিল টাওয়ার, যে টাওয়ার দিয়ে লক্ষ্য রাখা হতো যাতে কয়েদিরা পালিয়ে না যায়। কয়েদিদের খাবার বলতে ছিল ঘাস পাতা দিয়ে সবজি আর পোকা মাকড় মিশ্রিত জল। কি যন্ত্রণায় না ভোগ করেছে স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশ স্বাধীনের জন্য। প্রত্যেকটা সেলের মধ্যে দুটো করে বাটি থাকতো, একটা বাটির মধ্যে খাবার দেওয়া হতো আর একটা বাটির মধ্যে শৌচকর্ম করতে হতো, সেটা নিজেদেরকেই পরিষ্কার করতে হতো। আমাদের এগুলো ভাবলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে, কি অত্যাচার সহ্য করে তারপর আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা যেন কেউ ভুলে না যাই এই স্বাধীনতা সংগ্রামীদের কথা। আন্দামান এলেই সেলুলার জেল অবশ্যই ভিজিট করবেন।